এখন কিন্তু সাড়ে চারটে বাজে, আমি কিন্তু ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আর রিমির জানো তো সারা রাত হচ্ছে ও ঘুমাতে দেয়নি, ওর হচ্ছে পটি হয়েছে। দেখো এখনও মেশিনপত্র নিয়ে কিন্তু এই পটিতে বারবার যেতে হয়েছে। সত্যি ভেবেছিলাম যে ষোলোটা দিন পার হয়ে গেল, সতেরোটা দিন কিন্তু হয়তো মনে হয় ভালোভাবে পার হবে, কিন্তু ওই যে না হলো না, ভগবান তো চায়নি, আমার কপালে তো হয়তো ভালোই লেখেনি। রিমিকে না বারবার পটি করাচ্ছিলাম, আবার মেয়েটা এসে ক্লান্ত হয়ে শুয়ে পড়লো। কিন্তু ওই যে সাড়ে চারটের সময় উঠে না ওকে হচ্ছে ওজন করতে আসে, আর ও কিন্তু খুব রেগে যায়। দেখো সকালবেলায় ছটার সময় ওকে গ্যাস দিচ্ছিলো, এটা কিন্তু ওর শরীরে নাকি পটাশিয়াম কম ছিল। আমি জিজ্ঞাসা করলাম যে সিস্টার কেন এটা দেওয়া হচ্ছে, যতটুকু বুঝি আমি ততটুকু কিন্তু জিজ্ঞাসা করি। এটা দেওয়ার পর থেকে না ওর কিন্তু শরীরটা সারাদিন তারপরে ভালো গেল না। আর মেয়েটা যেহেতু সাড়ে চারটে উঠে পড়ে, সারা রাত ঘুমাতে পারে না, আগে তো ব্যথা যন্ত্রণায় এরকম ঘুমা এরকম ভয়েস দিতে দিতে আবার স্যালাইনটা শেষ হয়ে গেলো, আবার এখন সিস্টারকে ডাক দিতে হবে। আর ওর কিন্তু এটা দেওয়ার পরের থেকে শরীরটা খুব খারাপ গেছে আজকে সারাটা দিন, জানো না আমাদের যে কী মধ্যে গেছে। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি সকাল। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরা কেমন আছি দেখতেই পাচ্ছ। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে দেখো রিমিকে ওর বাপি তিন রকমের আজকে বিস্কুট দিয়েছে। আমি না ভয়েস দিতে দিতে রিমির না খুব কাশি উঠে গেছিলো, আমাকে ক্ষমা করে দিও যদি কোনো কিছু ভুল হয়। একটা ভয়েস দিতে গেলে আমার অনেকবার উঠতে হয়। আর এইদিকে দেখো আমি আমার মানে ড্রেসটা দিতে গেছিলাম, দাদাভাই না খুব কান্না করছিলো, ওই যে বাচ্চাটার বাবা খুব কান্না করছিলো, কেননা বাচ্চাটা আমার পাশের রুমেই রয়েছে, আমাদের দরজা সোজাসুজি। যতটা পারবো তোমাদেরকে পরে ভিডিওতে শেয়ার করব। আর আমাকে দেখে না খুব কান্না করছিলো, কারণ আমি বললাম কোনো মানে চিন্তা করো না, যার কেউ নেই তার ভগবান আছে। ওর মা ঠিক করে হিন্দি বলতে পারে না, তাই কী হয়েছে, এখানকার সিস্টাররা খুব ভালো। বলছে কি হ্যাঁ, তা বলছে যে ওদের দেশে এরকম Hospital আছে নাকি? বলছে না না। আমি কিন্তু ভয়েসটা দিতে দিতে গিয়ে বারবার উঠতে হয়েছে, কারণ রিমির এতটাই কাশি হচ্ছে আর সিস্টারকে কিন্তু ডাকতে হচ্ছে। যাই হোক দেখো রিমি কালকে বলে দিয়েছিল ওর বাপিকে বাঁধাকপি দিয়ে আর বড়ি দিয়ে আলু দিয়ে রান্না করে আনতে, মানে যেইটা কেনা বড়ি হয় ওটা। কিন্তু কিসের খাওয়া যতই বলুক, হ্যাঁ কালকে রাতে যেন কটা ভাত খেয়েছিল, তারপরের থেকেই রাত দেড়টার থেকে ওর সমানে পটি হচ্ছিল। কিন্তু আজকে মেয়ে একটা বিস্কুটও মুখে দেয়নি, চাও মুখে দেয়নি, একদম পুরো বিছনার সাথে মানে একদম শুয়ে পড়েছে। আর ভাবলাম কি চার পাঁচটা ভাত নিই, দেখো একটা এক বছরের বাচ্চাও কিন্তু এর থেকে ভালো মানে বেশি ভাত খায়। এক চামচ ভাত নিয়েছি আমি, খুব নরম করে যেন না টিপে টিপে নরম করে। রিমি কিন্তু এইদিকে গলা ভাত খেতে পারে না, এর জন্য গলা ভাত আনে না, শক্ত ভাতই আনে। কিন্তু যতই এটা মাখায় দেখো ও কিন্তু খেলো না, একটা গালও মুখে দেয়নি, উল্টে এক গাল মুখে দিয়েছিলো, তার থেকে আরও বেশি উল্টি করে দিয়েছে। আবার পরিষ্কার করে তারপরে গিয়ে আমি খেয়েছি। আর মানে খাই বা না খাই ওকে কিন্তু মাউথ ওয়াশ করাতেই হয়। আর আমি এরকমভাবে যেন না বসেই থাকি, আর ও তো পুরো ঘুমাচ্ছে, মানে পুরো অবশ শরীর, একদম বিছানার সাথে পুরো মিশে গেছে। আর আমি ম্যাশিংয়ের মানে ইয়ে দিয়ে দেখছি উকি মেরে মেরে ও একটু ওঠে নাকি, আর যেন না ওকে আমি ডেকে ডেকে না তুলতেই পারছি না। এদিকে দেখছি বারবার জ্বরটা আসছে নাকি, দেখি কি খুব জ্বর চলে এসছে। আর ফুড স্যালাইন চলছে, বলেছিল যদি আজকে খেতে পারে তাহলে ফুড স্যালাইনটা আজকের থেকে বন্ধ করে দেবে। কিন্তু আজকে খাওয়া তো দূরে থাক, বরং আজকে আরও খারাপ অবস্থা। হয়তো কালকের ভিডিওতে তোমার একটু ভালো ছিল, তোমাদেরকে ভালো বলেছি, ভগবানের হয়তো সেটা সহ্য হয়নি। আজকেই দেখো আমার মেয়েটা একদম পুরো নিত্তেজ হয়ে গেছে। আর এইদিকে দেখছি কি খুব জ্বর এসছে, আমি ওকে ডাকছি আর ও না রেগে যাচ্ছে। আমি বলছি মা ওঠো ওঠো একটু ওঠো, তুমি তো রাতে ঘুমাতে পারবে না, এখন তো যদি বেশি ঘুমাও সেই সকাল থেকে ঘুমাচ্ছ। ওর মধ্যে কোনো হুঁশ নেই, ও আরও রেগে যাচ্ছে, মানে ত্যক্ত দেখাচ্ছে। তারপরে গায়ে হাত দিয়ে দেখি কি জ্বর চলে এসছে। আমাকে বলছে কি যে মা আমাকে চাপা দাও, আমার ব্ল্যাঙ্কেটটা গায়ের থেকে সরিও না, আমার খুব জ্বর এসছে। তা সত্যি সত্যি মেপে দেখি যে একশো দুই জ্বর এসছে। তা আমি ওকে চাপা দিয়ে রেখেছি। আর আমি এদিকে ফোনটা করে দিলাম সিস্টারকে, এখানে তো ফোন আছে, অটোমেটিক কলিং বেল বাজালেই ওরা চলে আসে। কিন্তু তোমাদের সেটা দেখাইনি, দেখাবো ভাবছিলাম, কিন্তু দেখানো আর হচ্ছে না। তারপরে আমি এদিকে ওকে চাপা দিয়ে ধরে রেখেছি, আর এদিকে সিস্টারকে আসে নাকি আমি দরজার ওখানে দেখছি, কেননা সিস্টাররা তো অন্য ঘরেও যায়, এরকম তো বিএমটি এই সিক্স নাম্বারে বিএমটি পেশেন্ট প্রচুর রয়েছে, আর আমাদের ঘরের সামনেই সব পেশেন্ট। তা আমি ওকে চাপা দিয়ে রেখেছি, ও তা মানে ঘুম থেকে ডাকছে, ও রেগে যাচ্ছে। আর দেখছি যে সিস্টার আসে নাকি, তার সঙ্গে সঙ্গে সিস্টার চলে এসেছিলো।
শুভ সন্ধ্যা সবাইকে। রিমি তো দেখলে কিচ্ছু খাচ্ছে না, বরং কালকে রাতে ডাক্তার বলে গেছিলো যে আজকে ওর ফুড স্যালাইনটা বন্ধ করে দেবে, কিন্তু যেন আজকে মানে ব্যথাটা তো কমে গেছে, হচ্ছে অ্যান্টিবায়োটিক বন্ধ করেছে, বলেছিলো কালকে রাত্রে যে আজকে ফুড স্যালাইন বন্ধ করে দেবে, কিন্তু আজকে ফুড স্যালাইন চলছে।
সকালবেলার থেকেও কিচ্ছু খেতে পারছে না, মানে আবার হট করে সন্ধ্যাবেলা তো জ্বরটা তো আসলোই, ওর নাকি নাকে গন্ধ আসে, তারপরে পটিও হচ্ছে। এতদিন তো ঠাকুরের আশীর্বাদে তো পাতলা পটি হয়নি, যেটা নিয়ে ভয় ছিল ওটা হয়নি, ওটা কালকে রাত দেড়টার থেকে হচ্ছে, আজকেও হয়েছে। তা ডাক্তার এসে এখন এই এক্ষুনি ডাক্তার আসলো, সন্ধ্যেবেলা তো ডাক্তার আসে প্রত্যেক দিন। তা বললো যে জোর করে কিছু খাওয়াবে না, যদি খেতে মন চায় খাবে। ভেবেছিলাম যে আজকে মানে অনেকটা আশা নিয়ে আজকের থেকে ভেবেছিলাম যে bone marrow transplant হয়ে গেছে তো ষোলো দিন হয়ে গেল, তা আজকের থেকে একটু আশা ছিল যে আজকে থেকে রিকভারি ভালো হবে, বলছিল যদি তাড়াতাড়ি খেতে পারো তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবো, এরকম ডাক্তাররা বলছিল। তা ব্যথাটাও যেহেতু কমে গেছে, তা সবাই আজকে কমেন্টে, তারপর অভিজিৎ ভাই বলছিলো দিদি আজকের থেকে ভালো দেখা যাবে, কিন্তু আজকের থেকেই ওর প্রেশার হাই হয়ে গেছে, ওষুধ দিল, জ্বর এসে গন্ধ একদম পুরো বিছনার সাথে একদম মানে পুরো মিশে গেছে বিছনার সাথে, উঠছেই না। আমি এই যে তখন জ্বরটা আসলো আমি যে ওকে জড়িয়ে ধরে রাখলাম, তারপরে জ্বরের ওষুধ দিল, এমনকি আজকে জ্বর কেন আসলো এর জন্য আবার হচ্ছে ব্লাড টেস্ট করলো, মানে নিয়ে গেছে ব্লাড রিপোর্ট তো কালকে সকালে ছাড়া পাবো না, কালকে সকালে ডাক্তার, তার মধ্যেও রাতে আবার ডাক্তার আসবে, মানে এখানে যেই ডাক্তারগুলো থাকে ওর ওর ডাক্তার তো আর আসে না। তো আজকে অনেকটাই মানে সকাল থেকে অনেকটা আশা ছিল যে আজকের থেকে মনে হয় খেতে পারবে। কালকে একটু রাত্রে ভাত খেয়েছিলো, যেটা খেয়েছিলো দুই চামচ তিন চার চামচ খেয়েছিলো, আর কালকে রাত থেকেই পটিটা চালু হয়েছে, যেই ভাতটা খেতে পেরেছে এতদিন পরে কালকে। এখন এসে বলে গেল যে এক সপ্তাহ নাকি আজকে ফুড স্যালাইন টোটাল বন্ধ করে দেবে বলেছিলো, কিন্তু আজকে বলে গেল যে না ফুড স্যালাইন চলবে, আর এখনও এক সপ্তাহের মধ্যে, আমরা ভেবেছিলাম হয়তো এক সপ্তাহের আগেই ছুটি দিয়ে দেবে, বললো যে এক সপ্তাহের মধ্যে ও যদি খেতে না চায় জোর করবে না, ও আর ও যদি খেতে চায় তাহলে ওকে খাওয়াবে, এই কথা বললো। আমি ভাবলাম আবার ডাক্তার আসে নাকি, কেবলই দেখে গেল। আর মানে এতটা আশা ছিল আজকের থেকে যে আজকের থেকে তোমাদেরকে ভালো বলবো, রিকভারি ভালো দেবে আজকের থেকে, কিন্তু আজকের থেকেই একদম পুরো মানে চোখই খুলতে পারছে না, খালি বলছে ওর নাকি মাথা পুরো থরলের শরীর কাঁপছে। যদি আজকে পনেরো দিন বোন ম্যারো ট্রান্সপ্লান্টের পরে চার দিন ভালো ছিল, তারপরে যদি দশ দিন না খেতে পারে, যতই ফুড স্যালাইন চলুক, আজকে এমনকি চায়ের সাথে বিস্কুটটাও পর্যন্ত খায়নি, ফুড স্যালাইন চললেও তো একটা নিজের শরীরের ক্ষমতা আছে, তার মধ্যে যদি বারবার আমাদের সুস্থ মানুষেরই যদি বারবার পটি হয়, আর ও তো দশ দিন ভাত খায় না, তাহলে মানে পুরো শরীর, এখানে ইউরিন করাচ্ছি পুরো থরলে শরীর কাঁপছে, বলছে আমাকে মাথা ঘুরে ফেলে দিচ্ছে, আর একদম বালিশের সাথে পুরো মিশে রয়েছে। ভগবান জানে যে মানে কী হবে, মানে আজকের থেকে মানে আর পুরো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর সিস্টারদের সাথে আমি কত গল্প করি, কেননা আমি একটু ভুলভাল হিন্দি বলি, ওরা হাসে আমার হিন্দি শুনে, আমি বাংলা বলি, বাংলার মধ্যে একটু হিন্দি বলি ভুলভাল, আমি ওদের সাথে একটু মজা করি।
আর রিমি সেটা ধরিয়ে দেয় যে আমার মা হিন্দি বলতে পারে না ঠিক করে। ওরা আবার হাসি। তা আজকে সিস্টারও এসে বলছে যে তুমি আজকে হাসছো না, আমাদের সাথে কথা বলছো না কেন, এত চিন্তা করছো? আমি বলছি কি আজকের থেকে ভালো হওয়ার কথা ছিল, কিন্তু আজকেই মানে এতটা দিন এই ষোলো দিন আসে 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 থেকে থেকে যে আজকে সতেরো দিনের দিন থেকে যে আজকে ভালো যাবে, কিন্তু আজকেই পুরো একদম ও বিছনার সাথে একদম পুরো মিশে গেছে। ভেবেছিলাম হয়তো চার পাঁচ দিনের মধ্যেই হয়তো আমাদের ইয়ে করবে, তা আজকে সিস্টার বলে গেলো যে না, এক সপ্তাহ পুরো টোটাল খাওয়া বন্ধ, আবার মানে লিকুইড চলবে, এই কথা বলে গেল। আর ওই বাচ্চাটা হচ্ছে ও ভালো আছে, ওর তো এখন তো কিছু না, এখন তো কেমো চলবে। ওর বাবা তো খুবই কান্নাকাটি করলো, মানে আমি আমি নিজে কি কান্না করবো, ওর বাবা আমারে দেখলে এই কেবল আবার গেছিলাম আমি প্রেশারটা দিতে, মানে আমি জলটা আনতে গেছিলাম, ওর বাবা এসে আর রিমির বাপিও এসে, তো ওর বাবা আবার সে কান্না করছে, আমি কি কান্না করবো, তার আগেই দেখি ওর বাবা কান্না করে ফেলছে। আমি বললাম যে টেনশান নেই, আমি সিস্টারকে বলে দিয়েছি আমার ঘরের সামনে যতটা পারবো তোমাদের সাথে যদি পারি ওর ভিডিও আমি শেয়ার করবো। আমি বললাম আমি সিস্টারকে বলে দিয়েছি ওর যে ইউরিনটা লেখার ব্যাপারে যদি ওর মা না লিখতে পারে, বললো প্যাম্পাস পরানো থাকবে। সিস্টাররা সিস্টার আবার নিজেই বলছে যার কেউ নেই তার ভগবান আছে, ওর মা যদিও না পারে তার জন্য ভগবান আছে বললো। আমি বললাম সিস্টার একটু দেখবেন ওর মা একটু যদি বাইচান্স জল টলগুলো যদি না লিখতে পারে, হিন্দি কথা তো সেরকমভাবে বলতে পারে না। তো এখন গেছি মানে আমি কান্না করবো কি, রিমির বাপির সাথে আমি বলছি আর কান্না করছি, রিমির বাপিও কান্না করছে, তার মধ্যে দেখি দাদাভাইও কান্না করছে। তা আমি নিজে কি কান্না করবো, ওনার কান্না দেখেই মানে আমি আরও নিজেকে তখন বলছি দাদাভাই এরকম বলো না, সব ঠিক হয়ে যাবে, বাচ্চাটা তো একদমই ছোটো, তা ও এখন তো ভালো আছে, এখন আর কি বলবো ওর কথাও, এখন তো ভালো থাকবেই। বনমেরু ট্রান্সপ্লেন্টের চার পাঁচ দিন পরের থেকেই তো অসুস্থতা হয়, এখন তো ওর এক সপ্তাহ কেমো চলবে, তারপরে বনমেরু ট্রান্সপ্লেন্ট হবে ওর। দেখি রাতটা কেমন যায়। তাই তোমাদের এই সন্ধ্যে মানে সকাল থেকে সন্ধ্যা অবধি সেরকম ভিডিও টিডিও করিনি, একদম পুরো যেই মেয়ে বিছনার সাথে মিশে রয়েছে আর কি ভিডিও করবো, তাই তোমাদের এই আপডেট দিলাম। আর রাত্রিবেলা যদি না খাই আমি বললাম আর কালকের থেকে সেরকমভাবে খাবার দিও না, আমি আমার জন্য শুধু এক মুঠ ভাত দিও, ও যখন খাবেই না, আর আমাকেও ডাক্তার বললো ওকে জোর জোর করবে না খাওয়ার জন্যে। তো এটাই আর কি, মানে যদি পাতলা পটিটা হয় এটা খুবই খারাপ আর কি। তাই ওর আজকে কিন্তু দুবার তিনবার হয়ে গেছে, তিনবার হয়ে গেছে, পুরো একদম জলের মতন পটি হচ্ছে, আর একদম পুরো শরীরের সাথে মিশে আছে। আজকে উঠে বসতেই পারছে না, মাথা ঘোরাচ্ছে, টিভি দেখছে না, ফোন দেখছে না, টিভি চালায়নি সারাদিনে, ফোনও চালায়নি সারাদিন, ওর সামনে আওয়াজ শুনতেই পাচ্ছে না, পুরো নিস্তব্ধ হয়ে। আমি শুধু এখন এই যে জ্বরটা কমেছে উঠে বসালাম, জল খাওয়ালাম, তারপর বাপি আসলো, ফোন করলো, তা আমি হচ্ছে আমি বললাম একটু বাপির সাথে দেখা করে আসি, জলটা নিয়ে আসি আর বলে আসি তুই কেমন আছিস। যত ফোনে কথাও বলতে দেয় না, কারোর সাথে ফোনে কথা বলতে দেয় না, কারোর কাছে ফোন করি না, কিচ্ছু করি না, চুপচাপ বসে থাকি, এইভাবেই বসে থাকি। আর আমার তো ঘুম আসেই না, রাতেও ঘুম আসে না, দিনেও ঘুম আসে না, কী করবো। মানে এত সতেরো দিনের পরে যদি মানে ষোলো দিনের পরে যদি সতেরো দিনটা যদি এইবারই তো না ভালো মানে রিকভারি দেবে, কিন্তু আজকের দিনটাই সবথেকে ওর মানে খারাপ যাচ্ছে।
যাই হোক দেখি রাতে কিছু খাওয়াতে পারি নাকি।
যেহেতু সারাদিন কিচ্ছু খায়নি তোমাদের দাদাভাই, আমি বললাম কিছু পাঠাতে হবে না, ও বলছে খাবে না, তাও একটু রুটি আর সুজি করে নিয়ে এসেছিলো আর চা, কিন্তু রিমি খায়নি। আর এখান থেকে কিছুটা খাবার আমি ওই বাচ্চাটার জন্যে তুলে রেখেছি, কারণ ও তো ওর বাড়ির থেকে খাবার আনেনি, আর ওর স্টিম খাবার ছাড়া দেবে না, ওর মা হচ্ছে বাইরের খাবার খেয়েছে। আর রিমি দেখো কিন্তু কিচ্ছু খায়নি। আমি এখান থেকে ওই বাচ্চাটার জন্যে একটা রুটি আর সুজি আমি ওর জন্যে পাঠিয়ে দিয়েছিলাম। ওর বাপি বেশি করেই নিয়ে এসেছিলো, এমনকি বড় বাচ্চাটাকেও কিন্তু ওখানে দিয়েছে খাবারটা যেটা বেঁচেছিল। কিন্তু মিষ্টি জাতীয় জিনিস রিমির না অকাশ ছিল, এর জন্য রিমি খেতে পারেনি। কিন্তু খাক বা না খাক আমাকে কিন্তু মাউথ ওয়াশ করাতেই হবে, চারবার দিনে, দিনে চারবারই করাতে হবে। সেও খেলেও করাতে হবে, না খেলেও করাতে হবে, ও তো খাচ্ছেই না। আর যেটুকু খাবার বেঁচেছিলো আমি ওর মাকে দিয়ে এসেছি, কিন্তু বাদবাকি খাবারটুকু, হ্যাঁ তা সিস্টারকে আমি বললাম সিস্টার ওর তো খাবারটা আনেনি, আমি দিয়ে এসেছি।
কিচ্ছু না।
বলছে কি ভালো করেছো। আর ওর বাপি আরও রুটি সুজি এনেছিলো, ওর বোনকে দিয়ে দিয়েছিলো, তা দিদিকে, এটা তো হচ্ছে দিদি। আর দেখো এ কিন্তু ডোনার, ওই যে ছোটো বাচ্চাটা, তোমরা যদি আমার ভিডিওটা স্কিপ না করে দেখো, আমি তোমাদের আগেও বলেছি এখনও বলছি, এর কিন্তু পাঁচ থেকে ছ বছর এখনও পূর্ণ হয়নি। দেখতেই পাচ্ছ সামনে দুটো মানে দাঁত পড়ে গেছে। আর ও ভিডিওর মধ্যে দেখো এটা হচ্ছে কিন্তু একদম ফুলের মতন নিষ্পাপ মন, কিন্তু এর মনে কিন্তু কোনো পাপ নেই। হাসিটা দেখো কি মিষ্টি লাগছে। আবার আর রিমির বাপি যে ভিডিও করছে আবার হাই করছে, হ্যাঁ কত পাকা বুড়ি। আর ওদের কিন্তু বাড়ির থেকে লোক এসছে, ওই যে পিছনে যে উনি এসছে, হয়তো মনে হয় বাচ্চাটার মাসি, কেননা দিদিভাইয়ের সাথে আমার আজকে দেখা হলো, দিদিভাইয়ের মতনই মুখটা লাগছে, তার মানে দিদিভাইয়েরই হয়তো দিদি টিদি হবে, কেউ হবে। আর দেখো এই যে বাসে করে ওরা রাত্রিবেলা আমাদেরকে খাবার দিয়ে চলে যাচ্ছে। আর আমি বাচ্চাটার মাকে বলেছি যদি কোনো দরকার পড়ে আমাকে কিন্তু অবশ্যই জানাবে, আর সিস্টারকেও বলেছি যদি ওদেরকে দরকার পড়ে আমাকে বলবে, আমি কিন্তু আছি ওদের জন্য। বললো কি তাহলে ঠিক আছে। আর ওরা হচ্ছে বাইরের খাবার দিয়ে গেছিলো ওর মাকে, আর আমি বাচ্চাটার খাবার দিয়েছি আমার থেকে, রিমির খাবারটা ওকে দিয়ে দিয়েছি, যেহেতু রিমি খাচ্ছে না, আমার একটা বাচ্চা তো অন্তত খাক। যাই হোক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর রিমি যে সত্যি আজকে এতটা শরীর খারাপ হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। তোমরা সবাই ওদের দুজনকে আশীর্বাদ করো।